এই ছোট্ট একটা মশলা আপনার শরীরে ঢাল হয়ে দাঁড়াবে, যা ক্যান্সার থেকে কাশি, বদহজম থেকে ঠান্ডা সব কিছুতেই কাজ করে। বিশ্বাস হচ্ছে না তো? নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব রান্নাঘরের এক তীব্র গন্ধ কিন্তু স্বাস্থ্যগুণে ভরপুর মশলার কথা, যার নাম লবঙ্গ। যাকে শুধু মশলার রাজা বললেই চলে না, বরং প্রাকৃতিক ওষুধের রাজা বললে ভালো হয়। ঠিক তেমনই এই ছোট্ট লবঙ্গ দেখতে ছোট, কিন্তু তার কাজ বিশাল। এটি শুধু স্বাদ বাড়ায় না, বরং শরীরের একাধিক সমস্যার সমাধান এনে দিতে পারে। লবঙ্গের ভিতরে থাকে এক আশ্চর্য উপাদান, ইউজিনল। এই যৌগটা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। দাঁতের ব্যথা বা মুখের ইনফেকশন হলে একটা লবঙ্গ নিয়ে মুখে রাখুন। ইউজিনল ব্যথা কমাবে আর জীবাণু মারবে। ঠান্ডা লেগে কাশি বা গলা ব্যথা অনুভব করলে লবঙ্গ আর মধু এই জুটি ম্যাজিকের মতো কাজ করে। আর ক্যান্সারের ঝুঁকি? লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ফ্রি র্যাডিক্যাল কমিয়ে শরীরকে রক্ষা করে আর ক্যান্সার রোগ আক্রান্ত থেকে দূরে রাখে। যদি শীতে শরীর ঠান্ডা অনুভব করেন, চায়ের মধ্যে একটুখানি লবঙ্গ ফুটিয়ে খেলে শরীর পায় প্রাকৃতিক উষ্ণতা। শুধু মনে রাখবেন, পরিমাণ বেশি হলে উল্টে সমস্যা হতে পারে। এই ছোট মশলা যদি প্রতিদিনের জীবনে একটু জায়গা পায়, তাহলে বড় বড় রোগও দূরে থাকতে পারে। প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন।